যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে বাংলাদেশের সাম্প্রতিক বিষয়াবলী নিয়ে নিজের উদ্বেগ তুলে ধরেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। একই সঙ্গে Bangladesh পরিস্থিতিকে ভারত কীভাবে দেখছে তাও তুলে ধরেছেন তিনি। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এ তথ্য জানিয়েছেন। বৃহস্পতিবার হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী অনেকটা নালিশের ঢঙে পাঁচ আগস্টের পরিবর্তন ও ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে নানা অভিযোগ করেন। মোদি Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের ওপর হামলা ঠেকাতে ব্যর্থতার অভিযোগ করেন। শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবার পর গঠিত নতুন সরকারকে উগ্রপন্থী ইসলামিস্টদের দ্বারা গঠিত বলেও ট্রাম্পকে বোঝানোর চেষ্টা করেন মোদি। দুই নেতার বৈঠকের পর ওয়াশিংটনে এক প্রেস ব্রিফিং করেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী বিক্রম মিশ্রি। তাতে তিনি বলেন, বৈঠকে আলোচিত বিষয়গুলোর মধ্যে একটি ছিল Bangladesh পরিস্থিতি। নরেন্দ্র মোদি Bangladesh এর সাম্প্রতিক বিষয়াবলী নিয়ে তার মতামত, বস্তুত তার উদ্বেগগুলো তুলে ধরেছেন। ভারত এই পরিস্থিতিকে কীভাবে দেখছে তাও উল্লেখ করেছেন তিনি। ভারতের পররাষ্ট্র সচিব বলেন, আমরা আশা করি যে Bangladesh এর পরিস্থিতি এমন দিকে এগোবে যেখানে আমরা তাদের সঙ্গে একটি গঠনমূলক ও স্থিতিশীল উপায়ে সম্পর্ক বজায় রাখতে পারব। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটে। ওই দিন তিনি দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। এরপর থেকে ভারত Bangladesh সম্পর্কের অবনমন ঘটে। I B T V U S A, New York.